হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন তিপ্পান্ন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন আয়েশা সিদ্দিকা, বয়স নয়। নাস্তিকদের কাছে এটা একটা বড় মোক্ষম সুযোগ যে তোমাদের মুহাম্মদ তো বালিকাকে বিয়ে করে, তোমাদের মুহাম্মদ তো বহু বিবাহ করে, তোমাদের মুহাম্মদ তো নাউজুবিল্লাহ ক্যারেক্টারের দিকে দুর্বল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। blogger mahi ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যে ভিডিওটা দেখতে পাচ্ছেন পাশে, প্রতিটা নাস্তিকের একটা কমন প্রশ্ন যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় বছরের শিশু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে কেন বিয়ে করেছিলেন? প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটা যত সম্ভব যত সম্ভব শেয়ার করুন, সেই সমস্ত নাস্তিকদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন যারা এই ধরনের প্রশ্ন করে, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সন্দেহ করে বা কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেপান্ন বছর বয়সে একজন ছয় বছরের আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ে করেছিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটার মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে ইনশাআল্লাহ। তাই সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই ভিডিওটা দেখলে আসাদ নূর নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট তার প্রশ্নের যে তার যে তার মধ্যে যে দ্বন্দ্বগুলো আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তাদের যে সন্দেহ আছে সেটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটা সবাইকে দেখার জন্য অনুরোধ রইল।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ, খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন চল্লিশ। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন তিপ্পান্ন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন আয়েশা সিদ্দিকা, বয়স নয়। এখন নাস্তিকদের কাছে এটা একটা বড় মোক্ষম সুযোগ যে তোমাদের মুহাম্মদ তো বালিকাকে বিয়ে করে, তোমাদের মুহাম্মদ তো বহু বিবাহ করে, তোমাদের মুহাম্মদ তো নাউজুবিল্লাহ ক্যারেক্টারের দিকে দুর্বল। ও যুবক শুনে রাখো, ও নাস্তিকেরা শুনে রাখো, মন মন খুলে শুনে রাখো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন, এটা বৈষয়িক প্রয়োজনে বিবাহ করেন নাই, এটা বায়োলজিক্যাল কারণে বিবাহ করেন নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন, জীবন পৃথিবীতে অতিবাহিত করেছেন ইসলামের জন্য, তৌহিদের জন্য, মানবতার জন্য, বিশ্বাসের জন্য, পৃথিবীতে শান্তি আর রহমত প্রতিষ্ঠার জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পঁচিশ, খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন চল্লিশ। এখন আমি উল্টাটা ধরি, নবীর বয়স যদি চল্লিশ হইতো আর খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স যদি পঁচিশ হইতো, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি গারে হেরাতে গিয়ে রাত্রে ছয় মাস থাকতেন, দিনের বেলা বাড়িতে বাড়ি ইসলামের দাওয়াত দেন, রাত্রে বেলা নবী বাসায় থাকেন না, গারে হেরাতে থাকেন, সারা রাত নামাজ পড়েন, তাহলে পঁচিশ বছরে একজন স্ত্রী বলতো, মুহাম্মদ আপনি কি শুরু করছেন, আপনি তো আমার হক আদায় করেন না, আমার বয়স পঁচিশ, আপনি তো সারা রাত খালি নামাজ পড়েন আর সারা রাত ধরে আপনি গারে হেরায় থাকেন, এইরকম আপনি তো আমার হক আদায় করলেন না। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের একজন বিধবাকে বিয়ে করেছেন, কারণ যাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম প্রচারে মহিলারা সহায়ক হতে পারে, ইসলাম প্রচারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর সান্ত্বনাটা সহায়ক হতে পারে। এই জন্য খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আপনি তো অসহায়ের সহায়, আপনি তো বিধবার সহায়। সমস্ত কাজে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহযোগিতা করেছেন। আমাদের স্ত্রীদের, আমাদের মা বোনদের এমন হওয়া উচিত। দুই নম্বর কথা, আয়েশা সিদ্দিকাকে কেন বিয়ে করেন অল্প বয়সে, এটা মহিলাদের বোঝা দরকার। দেখেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত স্ত্রী ছিল বয়স্ক বিধবা, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবনে তো অনেক ব্যাপার আছে। নামাজের পরে রাত্রে ঘুমায় থাকেন, তখন হযরত জিবরাইল ওহী নিয়ে আসে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে তাহাজ্জুদ পড়েন, কেমনে তাহাজ্জুদ পড়েন, কিভাবে বাথরুমে যান, কিভাবে ঘুমান, এগুলো তো কোনো পুরুষ সাহাবীর পক্ষে জানা সম্ভব না। সম্ভব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্টারনাল লাইফ, পারিবারিক ইন্টারনাল লাইফ, রাত্রিকালীন জীবন, স্বামী স্ত্রীর একবারে অন্তরঙ্গ জীবন, এটা তো কোনো আবু হুরায়রার পক্ষে জানা সম্ভব না, এটা তো ইবনে মাসউদের পক্ষে জানা সম্ভব না, এটা তো আব্দুল্লাহ বিন আব্বাসের পক্ষে জানা সম্ভব না। এই জন্য আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অল্প বয়সের একটা মেয়ে, নয় বছরের একটা বালিকার সঙ্গে বিবাহের ব্যবস্থা করেছে, যাতে নবীজির ইন্টারনাল জীবনের লক্ষ লক্ষ হাদিস উনি মুখস্থ করে আমাদের কাছে পৌঁছাইতে পারে।
হযরত আয়েশা সিদ্দিকার জন্ম না হলে, আয়েশা সিদ্দিকার মতো অল্প বয়সের একজন মেয়েকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ না করলে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবনে কিছুই জানতাম না। লক্ষ লক্ষ হাদিস বর্ণনা করেছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। কোরআন নাজিল হয়েছে আয়েশা সিদ্দিকার লেপের ভিতরে। আয়েশা সিদ্দিকা বলেন, আমি আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেপের ভিতরে থাকতাম, কখনো আমার পা থাকতো নবীর গায়ের উপরে, কখনো নবীর পা থাকতো আমার গায়ের উপরে, এর মধ্যে ওহী এসে নাজিল হইতো। আপনি আয়েশা সিদ্দিকার বিবাহ, আপনি শুধু বয়সের তারতম্য দেখছেন, বিষয় সেখানে না। বিষয় হলো এই উম্মতের জন্য, এই উম্মতের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্টারনাল লাইফের পুঙ্খানুপুঙ্খানু বিবরণ আয়েশা সিদ্দিকার মতো একজন ব্রেনি মহিলার দরকার। আয়েশা সিদ্দিকা ছিলেন মোস্ট ব্রেনি মহিলা, মোস্ট ব্রেনি মহিলা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কুদরতি ভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ইশারা কইরা আয়েশা সিদ্দিকার সঙ্গে বিবাহ ব্যবস্থা করেছেন, যাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্টারনাল জীবনের পুঙ্খানুপুঙ্খানু বিষয় আমাদের পর্যন্ত পৌঁছে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকাকে বিয়ে করেছেন, এটা খারাপ কিছু করেননি, বরং এটা দরকার ছিল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ না হইতো, তাহলে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাইভেট জীবন জানতে পারতাম না।
প্রিয় বন্ধুরা, আশা করি যেসব নাস্তিক মনে করতো যে কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ছয় বছরের শিশুকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে কেন বিয়ে করেছিলেন, আশা করি যারা এই নাস্তিক আছে, যারা এই ভিডিওটা দেখছে, তারা এর উত্তরটা পেয়ে গেছেন। আর যারা এখনও সেসব নাস্তিকদের কাছে সব ভিডিওগুলো পৌঁছায়নি, যারা নাস্তিকদের অনুসারী এই ভিডিওগুলো দেখতেছেন, দয়া করে বেশি বেশি করে শেয়ার করুন এবং আপনারা আপনাদের মতো যে অনুসারীগুলো আছে, যারা নাস্তিক আছে, তাদেরকে দেখার সুযোগ করে দিন। এছাড়া বন্ধুরা, আপনারা যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেন, যারা ইসলাম ধর্মের অনুসারী, তাদের কাছে অনুরোধ অনুরোধ রইল ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার এবং কমেন্ট করার। কারণ এরকম ধরনের যারা ভুল ধারণা, যাদের ইমানই দুর্বল, যাদের ইমান খুবই দুর্বল, ঠুনকো, এইসব প্রশ্নগুলো নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে যে কেন ইসলাম এরকম, কেন এরকম, হ্যান ত্যান নানান ধরনের। বিশ্বাস করুন, যারা এই ধরনের প্রশ্নগুলো নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে তাদের ইমান সত্যি অনেক দুর্বল। যদি কোনো কিছু জানার থাকে, যদি কিছু নিয়ে সমস্যা করে থাকেন যে এই জিনিসটা কেন ইসলাম এরকম, কেন অন্য ধর্মে এরকম না, তাহলে কিন্তু আপনার ইমান থাকবে না। আপনি সমস্যা আছেন, কোনো একটা আলেমের কাছে যান, সেটার উত্তর ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। কিন্তু আল্লাহ তাআলা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে দয়া করে কেউ সন্দেহ করবেন না। এই বিষয়গুলো অনেক সেন্সিটিভ। আমাদের আল্লাহ তাআলা এক, আমাদের প্রিয় নবী আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা উম্মত, তাকে আমরা শ্রদ্ধা করি, তার জীবন আদর্শ অনুযায়ী আমরা জীবন পরিচালনা করার চেষ্টা করি। সুতরাং যেসব নাস্তিকরা মনে করে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের যৌন চাহিদা, তার যৌন চাহিদা পূরণ করার জন্য এই কাজটা করেছেন, নাউজুবিল্লাহ, আমি আবার বলছি নাউজুবিল্লাহ, এই জিনিসটা একদমই সম্পূর্ণ ধারণা। তিনি চাইছিলেন তার আদর্শ, তার নৈতিকতা যেন পুরো বিশ্বে, পুরো ইসলাম বিশ্বে, পুরো মুসলিম বিশ্বে যেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে যেন ছড়িয়ে পড়ে, এর জন্য তিনি ছোট্ট শিশুকে তিনি বিয়ে করেছিলেন। আচ্ছা, আরেকটা কমন প্রশ্ন আমি আপনাদের কাছে বলি, আপনার মা কত মানে কত বছর বয়সে বিয়ে হয়েছিল? আমার কিন্তু সত্যি বলতে আমার মায়ের তেরো বছর বয়সে বিয়ে হয়েছিল। এরকম অনেক অনেক যা আমরা জেন জেড বলা হয়ে থাকে, আমরা যারা জেন জেড আছে, আমাদের কিন্তু অভিভাবকের এরকম আর্লি অনেক বিয়ে হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার নয় বছরে বিয়ে হওয়াটা কি খুব অস্বাভাবিক কিছু? এই ধরনের প্রশ্নগুলো নাস্তিকরা করে থাকে। আশা করি যারা নাস্তিক আছেন তারা উত্তরটা পেয়ে গেছেন, এবং যারা নাস্তিক নাই তারাও হয়তো বা এই ভিডিওটা দেখে অনেক কিছু উপকৃত হয়েছেন। সুতরাং বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যেন এই ধরনের ভিডিওগুলো যেগুলো অজানা আপনাদের কাছে, সেই জানার মতো তথ্যগুলো আমি আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।